সৌদি আরবের সকল প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখা শেষ হলে দয়া করে সকল প্রবাসী ভাইদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দালাল ছাড়া সৌদি আরব বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপে কিভাবে যাবেন? Saudi Arab, Qatar, Kuwait, Abu Dhabi, Jordan সহ মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে থাকা অনেক প্রবাসী প্রবাস থেকে অনেকটা সহজেই ইউরোপের দেশে গিয়ে আরও বেশি অর্থ আয় করতে পারেন। যারা একটু রিস্ক নিতে পছন্দ করেন কিংবা নিয়েছেন তাদের অনেকেই এই চেষ্টা করে সফল হয়েছেন। মূলত সৌদি আরবে সৌদিকরণ, কুয়েতে শ্রমিকদের আয়ে ট্যাক্স বসানো সহ প্রায় প্রত্যেকটি দেশে প্রবাসীদের উপর একটু একটু করে চাপ বাড়ছে। দিন দিন মধ্যপ্রাচ্যে আয় করা অনেক কঠিন হয়ে যাচ্ছে, যার দরুন অনেক প্রবাসী সেনজেনভুক্ত ইউরোপিয়ান দেশগুলোতে পাড়ি জমাচ্ছেন। এখন প্রশ্ন আসতে পারে, এসব দেশে যেতে কেমন খরচ, কিভাবে যাবেন, পরিচিত কেউ না থাকলে যাওয়া যাবে কিনা, এখানে আবেদনকারী একজন পর্যটক বা কোনো কোম্পানির কোন বিষয়ে প্রশিক্ষণ, এ জাতীয় তথ্য দিয়ে ইউরোপিয়ান দেশে যাওয়ার ভিসার জন্য চেষ্টা করতে পারেন। এক্ষেত্রে আবেদনকারীর একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হয়, যেখানে কমপক্ষে ৫,০০০ রিয়াল থাকতে হয়। ভিসা ফি ৮০ থেকে ১০০ ইউরো। কিন্তু মূল সমস্যা হচ্ছে কপিল বা সে দেশের গ্যারান্টর নিয়ে। গ্যারান্টর যদি বলে যে এই প্রবাসী দায়িত্ব আমি নিলাম, তাহলে আপনার কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। অনেক দালালও এসব কাজে সহায়তা করে, কিন্তু সাবধানে পা ফেলতে হবে। আমি খুব দ্রুতই আপনাদের জন্য এই সম্পর্কিত আরেকটি ভিডিও বানাবো, যেখানে সমস্ত বিস্তারিত ইনফরমেশন দেওয়া থাকবে কিভাবে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আপনারা ইউরোপের দেশগুলোতে যেতে পারবেন। দয়া করে আমার ভিডিওটি অবশ্যই ফলো করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। খুব দ্রুতই আপনাদের জন্য ভিডিওটি আমি আনার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।